আপনি কি জানেন এখন আর ঘরে বসে বসে ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করিয়ে কিন্তু আপনাকে কন্টেন্ট ক্রিয়েশন করতে হবে না। এখন কিন্তু মাত্র এক ক্লিকেই ব্লগ লেখা, স্ক্রিপ্ট লেখা, কন্টেন্ট লেখা, ফেসবুক পোস্টের জন্য ক্যাপশন লেখা, ভিডিও তৈরি করা, ইমেজ তৈরি করা, সব কিছুই কিন্তু আপনি একদম অটোমেটিক করে ফেলতে পারবেন, তাও আবার মাত্র ওয়ান ক্লিকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হাসান আর আপনারা দেখতেছেন Hasan Skill Zone. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা AI ব্যবহার করে অটোমেটিক content creation করবেন, মানে কন্টেন্ট তৈরি করবেন যা হবে অটোমেটিক, আপনার সময় বাঁচবে এবং আপনার এফোর্টকে কমিয়ে দিবে। অটো content creation কি? অটো content creation হচ্ছে অটোমেটিক কোনো কন্টেন্ট ক্রিয়েশন করা বা অটোমেটিক কিছু তৈরি করা। মানে হচ্ছে যে AI tools ব্যবহার করে আমরা অটোমেটিকলি ব্লগ লেখা, ভিডিওর স্ক্রিপ্ট লেখা, ভিডিওর জন্য ক্যাপশন লেখা, টাইটেল লেখা, ডিসক্রিপশন লেখা, ভিডিওর জন্য ভিডিওর অ্যানিমেশন তৈরি করা, ভিডিওর ইমেজ তৈরি করা, সব কিছু কিন্তু আমাদেরকে AI করিয়ে দিবে। AI কিন্তু সব কিছু স্টেপ বাই স্টেপ করিয়ে দিবে। জাস্ট আপনি বসে বসে শুধু কমান্ড করবেন, জাস্ট ওয়ান ক্লিক করবেন, সব কিছুই আপনাকে অটোমেটিকলি করে দিবে। এই যে অটোমেটিকলি করার ব্যাপারটা, সেটাই হচ্ছে কিন্তু AI auto content creation. এখন কথা হতে পারে যে ভাই বুঝলাম AI auto content creation, আমি এটা কিভাবে করব, একদম ফ্রিতে এটা কিভাবে করা যায়? তো আমি তো আছি, আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা একদম ফ্রিতে AI auto content creation করবেন, কোন ওয়েবসাইটগুলো ব্যবহার করবেন সেগুলো দেখিয়ে দিব। তো এজন্য আমরা একটু কম্পিউটার স্ক্রিনে যাই, তারপরে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেই কিভাবে আপনারা AI auto content creation করবেন একদম ওয়ান ক্লিকেই, একদম সিম্পল ওয়েতে। সেই জিনিসগুলো আপনাদের কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, AI auto content creation আমরা শেখার আগে আমাদেরকে প্রথমত চ্যাটজিপিটিতে আসতে হবে। আসার পরে আমরা এখান থেকে স্টেপ বাই স্টেপ কাজ করব। তো ধরা যাক আপনি একটা ইউটিউবে ভিডিও বানাবেন, সেটার টপিক হচ্ছে যে টপ 5 ফ্রিল্যান্সিং টিপস। এটা আমি জাস্ট এখানে লিখে দিলাম যে write a YouTube script about the freelancing tips. এটা দেওয়ার পরে কিন্তু আমাকে সে একদম একটা বড় ইউটিউবের জন্য সে কিন্তু আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দিবে। এখান থেকে কিন্তু এই স্ক্রিপ্টটা দেখে দেখে আমি একটা সুন্দরভাবে একটা ভিডিও তৈরি করতে পারবো। যদি আমি এখানে এত ইংলিশে লিখে দিচ্ছি, আমি জাস্ট লিখে দিলাম যে বাংলা লিখে দাও, বাংলায় দাও। তো এখানে কিন্তু বাংলা দেওয়ার সাথে সাথে কিন্তু সে আমাকে এই পুরো স্ক্রিপ্টটাকে বাংলায় দিয়ে দিবে। তো এই স্ক্রিপ্টটাকে আমরা ফলো করে কিন্তু আমরা আরও সুন্দরভাবে আমাদের যে ইউটিউবের ভিডিও তৈরি করব সেগুলো কিন্তু আমরা করে নিতে পারবো। দেখুন কত সুন্দর একটা প্রফেশনাল হুক তারা দিয়ে দিচ্ছে। যেমন লিখছে এখানে ফ্রিল্যান্সিং শুরু করতে চান কিন্তু কিভাবে করবেন, কোথা থেকে করবেন বুঝতে পারছেন না, তো এরকম একটা হুক কিন্তু প্রথমে দিয়ে দিছে। আমরা যারা ভিডিও তৈরি করি আমরা কিন্তু জানি যে একটা ভিডিওর একটা হুক তৈরি করতে কতটা সময় ব্যয় করতে হয়, কতটা আমাদের টাইম চলে যায়। তো এই জিনিসটি কিন্তু আমরা এখান থেকে খুব ইজিলি করে নিতে পারবো। তো আমাদের কিন্তু একটা স্ক্রিপ্ট লেখা তৈরি হয়ে গেলো। আমরা এখন যদি বলে যে একটা ব্লগ লিখে দাও, তো যে ব্লগগুলো আমরা ওয়েবসাইটে দেখি যে ব্লগ, অনেকগুলো ব্লগ লেখা থাকে অনেক সুন্দরভাবে, সুন্দরভাবে স্ক্রিপ্ট লেখা থাকে, একটা সুন্দর ব্লগ আকারে লেখা থাকে যে কীভাবে তৈরি করতে হয়। এই ব্লগগুলো কিন্তু আমরা ChatGPT থেকে সুন্দরভাবে নিয়ে লিখতে পারি। দেন এখান থেকে কিভাবে আমরা এটাকে কাস্টমাইজ করে নিতে পারি। দেন এখান থেকে আমরা এগুলোকে ছোটো ছোটোভাবে কাজ করে নিয়ে সেগুলোকে আমরা আমাদের হিউম্যান লাইফে অনেক বেশি একটা ইনফেক্ট ফেলতে পারি। যেমন আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এখন এটা হচ্ছে কন্টেন্ট রাইটিং করলাম, ব্লগ রাইটিং করলাম, এখান থেকে কিন্তু আমি অনেক কিছু রাইটিং করে নিতে পারবো। এখন কথা হচ্ছে ভাই আমি তাহলে ভিডিও তৈরি করবো কিভাবে? ভিডিও তৈরির ক্ষেত্রে যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে ভিডিওর জন্য আমরা স্ক্রিপ্ট লিখে নিব। যেমন আমরা এখানে বলবো যে ভিডিও প্রম্পট লিখে দাও, বা প্রম্পট লিখে দিয়ে দিলে বললাম, এখানে কিন্তু সে আমাকে একটা ভিডিও স্টাইলে প্রম্পট লিখে দিবে, কী টাইপের ভিডিও চাচ্ছি আমি সেই স্টাইলে কিন্তু সে প্রম্পট লিখে দিবে। যেমন আমি এখানে যদি দিয়ে দেই যে মোটিভেশনাল স্টাইলে দাও, তো এখানে কিন্তু সে এটা দিয়ে দিবে। মোটিভেশন স্টাইলে কিন্তু আমাকে সে প্রম্পট লিখে দিবে। আমি যদি এই ভিডিওর প্রম্পটটা যে কোনো একটা এআই ওয়েবসাইট, যেমন এখানে যদি আমি বলি রানওয়ে এমএল, দেন হচ্ছে রানওয়ে এমএল যদি আমি আপনাদের দেখাই, যেমন রানওয়ে এমএল যদি আমরা এখানে আসি জাস্ট পেস্ট করে দেই, তাহলে কিন্তু আমাদের ভিডিও তৈরি হয়ে যাবে। আমরা যদি এখান থেকে গুগলের ফ্লোতে চলে যাই, সেখান থেকে কিন্তু আমরা ভিডিও তৈরি করে নিতে পারবো। এগুলো কিন্তু একদম ইজি ওয়েতে আপনারা এখান থেকে অটোমেটিকলি content creation করতে পারবেন। আপনাদের কোনো রকমের ভিডিও শ্যুট করতে হবে না, কোনো রকমের কিছুই করতে হবে না। আপনারা জাস্ট আসবেন, আইসা কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর কন্টেন্টগুলো তৈরি করে নিতে পারবেন। তো এখান থেকে যে কোনো একটা আইডি দিয়ে আপনারা এখান থেকে কিন্তু অটোমেটিকলি কন্টেন্ট তৈরি করে নিতে পারবেন। আর এই সাইটগুলো কিন্তু একদম ফ্রিতে এখান থেকে আপনারা ভিডিও তৈরি করে নিতে পারবেন, একদম ইজি ওয়েতে করে নিতে পারবেন। জাস্ট এখানে আমি প্রম্পটটা দিয়ে দিলাম, আর কিছুই করা লাগবে না, জাস্ট পেস্ট করে দিয়ে কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে এখান থেকে। তো এখান থেকে দেওয়ার পরে আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাচ্ছে। দেন আমি এখান থেকে আবার ইমেজ যদি তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমরা লিওনার্দো এআই দেখতে পারি। দেন এখানে আমাদের সবথেকে জনপ্রিয় ন্যানো ব্যানানা রয়েছে, আমরা সেগুলো দেখতে পারি। তারপরে আমরা অনেক কিছু এখান থেকে আমরা ফ্রিতে ইউজ করতে পারি। আপনারা যদি তো আমরা এখানে জাস্ট ন্যানো ব্যানানা লিখে দিলে কিন্তু আমরা গুগলের ন্যানো ব্যানানা চলে যাবো, এখান থেকে লিওনার্দো এআই চলে আসবো। এখান থেকে হাজার হাজার টুল রয়েছে ভাই, আপনি বসে কেন রয়েছেন? হাজার হাজার টুল রয়েছে, সেগুলো আপনারা ব্যবহার করে কিন্তু অটোমেটিকলি content creation করতে পারেন, অটোমেটিকলি এগুলো কাজ করতে পারেন। আপনার কিন্তু এখন আর বসে থাকার সময় নেই ভাই। আমি যদি এখান থেকে আমি প্রম্পটটা দিয়ে দেই, দেখবেন যে আমাদের সুন্দরভাবে কিন্তু এখান থেকে আমাদের সেই প্রম্পট অনুযায়ী আমাকে কিন্তু এখান থেকে ইমেজ তারা বানিয়ে দিবে। তাহলে ভাই এখান থেকে আপনি সব কিছু ফ্রিতে পাচ্ছেন। এখানে ভিডিও তৈরি করে দিচ্ছে, আমি আপনার ভিডিওটাও দেখাবো, কোনো সমস্যা নেই। দেন এখানে যদি আমরা চাচ্ছি যে আমি ক্যাপশন বানাবো কীভাবে, ক্যাপশন তৈরি করা, যেমন আমি ক্যানভাতে চলে আসবো, রেডিমেড অনেক টেমপ্লেট পাবো, অনেকগুলো টেমপ্লেটের ভিডিও পাবো। যেমন আমি এখান থেকে সিম্পল একটা ভিডিও বানাইছি, জাস্ট আমি আমার ইমেজটা দিছি, এখান থেকে জাস্ট আমি একটা ক্যাপশন লিখে নিচ্ছি যে মানুষ দুর্বলের সাথে বীরত্ব দেখায় আর শক্তিশালীর সাথে চামচামি করে। এরকম কিন্তু প্রফেশনাল এবং মোটিভেশনাল টাইপের ক্যাপশনগুলো আপনারা খুব সহজেই এইসব ক্যানভা থেকে বানিয়ে নিতে পারবেন। জাস্ট সিম্পল ওয়েতে জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে করে নিতে পারবেন। আপনারা কেন বসে থাকেন ভাই? আমি আপনাদের জন্য এই জিনিসটাই দেখালাম। আপনারা কিন্তু এআই থেকে অটোমেটিকলি এই কাজগুলো করে নিতে পারবেন একদম ফ্রিতে, তাও আবার ফ্রিতে করে নিতে পারবেন।
তো আমি আজকে এই ভিডিওতে জাস্ট এক্সাম্পল দেখালাম কিভাবে কি করতে পারেন সেটা দেখালাম। দেখুন এখান থেকে কিন্তু আমি প্রম্পট দিছি, প্রম্পটের অনুযায়ী আমাকে সে কিন্তু এখান থেকে ইমেজ বানিয়ে দিছে। এখান থেকে কিন্তু আপনারা এসব জিনিসগুলো একটু সার্চ করবেন, একটু দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। যেমন এখানে আমি প্রম্পট দিছি, ভিডিও তৈরি হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমার কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গেল। আমি এটা প্লে করে দেখাই, তাহলে বুঝতে পারবেন কী লেভেলের ভিডিও হয়েছে। তো দেখতেই তো পারলেন কি অবস্থা, কি সুন্দর একটা ভিডিও হলো। আপনার কিন্তু ক্যাপশনও রেডি করে দিলাম, ভিডিও রেডি করে দিলাম, আপনার জন্য ইমেজও রেডি করে দিলাম। আপনার কি লাগবে ভাই কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কি লাগবে? ব্লগ লেখা প্রয়োজন, আমি তো এখান থেকে ChatGPT থেকে ব্লগ লেখাও তৈরি করে দিলাম। ব্লগও প্রয়োজন, আপনার ভিডিও বানাইছেন, এখন ভিডিওর জন্য টাইটেল ডিসক্রিপশন দরকার, সেটাও কিন্তু আপনারা এখান থেকে লিখে নিতে পারবেন। যেমন এখান থেকে আমি বলে দিলাম, আপনি ইউটিউবে ভিডিও আপলোড করবেন, টাইটেল জানেন না, ডিসক্রিপশন জানেন না, এসইও জানেন না, কিওয়ার্ড জানেন না, জাস্ট চ্যাটজিপিটিকে বলবেন, আপনি কিন্তু সব কিছু A to Z এখানে কিন্তু লিখে দিবে, A to Z আপনি এখান থেকে কাজ করে নিতে পারবেন। তাই আর দেরি না করে অটোমেটিকলি content creation শুরু করেন, একটু এক্সপ্লোর করেন, দেখেন, জানেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। তো বন্ধুরা বুঝতে তো পারলেন যে কত ইজি হয়ে গেছে এখন, একদম ইজি ওয়েতে আমরা কতগুলো কাজ করে ফেললাম মাত্র কয়েক মিনিটের মধ্যেই। এভাবে কিন্তু আপনাদের পছন্দ মতো কন্টেন্ট, আপনাদের ইচ্ছা মতো কন্টেন্ট তৈরি করতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো সব কিছু কিন্তু একদম অটোমেটিক করে ফেলতে পারবেন। আপনার কিন্তু আর ম্যানুয়ালি সেই কাজগুলো করা লাগবে না। তাহলে ভাবুন কতটা ইজি হয়ে গেছে আমাদের সময়, কতটা সহজ হয়ে গেছে আমাদের এই কাজগুলো। তো এখন কিন্তু আমাদেরকে AI auto content creation করার ফলে কিন্তু আমাদের অনেক বেশি সময় বেঁচে যায়, খরচ কমে যায় এবং আইডিয়া জেনারেট করতে আমাদের অনেক সহজ হয়ে যায়, আমাদের অনেক বেশি চিন্তা করতে হয় না এবং আমরা একসাথে অনেকগুলো প্ল্যাটফর্মের জন্য আমরা কন্টেন্ট কিন্তু তৈরি করতে পারি AI auto content ক্রিয়েশনের মাধ্যমে। তবে একটা জিনিস আপনাদের খেয়াল রাখা লাগবে যে AI auto content creation করতে যেয়ে যেন আপনারা একদম হুবহু এআই এর যে কন্টেন্ট থাকবে, এআই এর যে স্ক্রিপ্ট থাকবে, এআই এর যে ভিডিও থাকবে সেটা একদম হুবহু কপি করা যাবে না। তাহলে কিন্তু আপনার সেই হিউম্যানিটি থাকবে না, আপনার যে প্রফেশনালিজম সেটা কিন্তু থাকবে না। তাই আপনি যখন এআই দিয়ে কোনো কিছু করবেন তার সাথে আপনার একটু মাথাটা খাটিয়ে দিবেন, আপনি একটু হিউম্যান টাচ দিবেন যাতে কন্টেন্টটা আরও বেশি পপুলার হয়, যাতে কন্টেন্টটা আরও বেশি মানুষের কাছে পৌঁছায়, যাতে মানুষ এটা দেখে একদম অবাক হয়ে যায়, এ রে বাবা এটা কি বানাইছে। তো এরকম জিনিস যদি আপনিও জাস্ট একটু হিউম্যান টাচ দেওয়ার মাধ্যমে কিন্তু এটা করে নিতে পারবেন। তো এই জিনিসটা মাথায় রাখবেন, অবশ্যই অবশ্যই এআই থেকে হুবহু কপি করবেন না, এর সাথে কিছু একটা হিউম্যান টাচ দিবেন, হিউম্যান কিছু একটা করে দিবেন, তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে এআই থেকে অটো content creation করে নিতে পারবেন এবং আপনার কিন্তু এটা এসইও করতে অনেক বেশি হেল্প করবেন যদি আপনি এটাকে হিউম্যান টাচ দিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি এআই দিয়ে অটোমেটিকলি কন্টেন্ট তৈরি করতে পারবেন একদম অটোমেটিকভাবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর এরকম নতুন নতুন এআই রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। Hasan Skill Zone-এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।